চলো, এখন দাদা হসপিটাল থেকে এসছে, চলো জিজ্ঞেস করি ভালো আছে কিনা। চলো।
তো আমাদের শোনা যাচ্ছে না, বলছিস না?
ভালো আছিস?
তো ওকে বলে দিলাম হ্যাঁ ভালো আছি এখন, বর্তমান এখন একটু ঠিক আছি। তো শুধু ওই বুকের ব্যথাটা আর পায়ের ব্যথাটা বেশি পড়ছে, পাটা একদম ফুলে গেছে প্রচুর, আর হাঁটিটা খটখট করে মানে একটু মানে হিলডোল করলে পরেই পায়ে পায়ে ব্যথা পাচ্ছে। তো এখন ওই বাইরে আছে, তোমাদেরকে তো আপডেট দেওয়া যায়নি যে আমি কবে এসেছি না এসেছি। তো আমি চলে এসেছিলাম সোমবার তো এসেই আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তোমাদের সঙ্গে কোনো শেয়ার করতে পারিনি, কেন ফোনে চার্জ ছিল না। যেদিন ছুটি হয়েছিল সেদিন ফোনে চার্জ ছিল না, ওই জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। তো এখন বর্তমান একটু মানে হলেও ভালো আছি। তো এখন তো আমি আবার কোনো ভিডিও করতে পারছি না, কোনো রিলস করতে পারছি না এখন, কেন অতটা মানে এখনও সুস্থ হয়নি। তো এই জন্য তোমাদের সঙ্গে যা আপডেট দেওয়ার জন্য ফোন করলাম যে কেমন আছে না আছে। তোমরা সবাই মেসেজ করে কমেন্ট করে বলছিলে কেমন আছো না আছো। তো আমি এখন খুব ভালো আছি, বা খুব ভালো বলতে যায় না, খুব খারাপও বলা যায় না, তবে ভালোই আছি। তো এখন এই শুয়ে আছি বাইরে দিকে, কারণ পাউডার লাগিয়ে পাটা একটু সেক দিচ্ছিল মারা, কেন আর বাইরে বিছানার মধ্যে একটু শুয়েছিলাম। ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে ফ্যান চলছে না, ফ্যানের আওয়াজটা আসছে না, ওই জন্য ভয়েসটা দিলাম আবার। তো এখন এই বাইরেই ছিলাম, বাইরে এখন একটু সবাই ছিল, তো তোমাদের পর যদি ভিডিও আসবে, যদি তোমরা সাপোর্ট করো তো আমি সুস্থ হয়ে যাই, তোমাদের আশীর্বাদে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, আবার তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি। তো ভালো থেকো, সুস্থ থাকো, আর আমিও।